যেদিকেই চোখ যায় বিস্তৃত ফসলের মাঠ আর চোখের দিগন্ত ছুঁয়ে যাওয়া এক বিশাল জলরাশি। আসসালামু আলাইকুম সবাইকে। নিরুদ্দেশের এবারের গল্প খোদাই বিল, প্রকৃতির এক নিঃশব্দ কাব্য। চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ভাজনাগাল ইউনিয়নে অবস্থিত এই খোদাই বিল শত বছরের সাক্ষী হয়ে আছে স্থানীয় মানুষের জীবনযাত্রার সঙ্গে। বর্ষাকালে যখন চারদিক জলমগ্ন, তখন এই বিল রূপ নেয় এক বিশাল হ্রদে, আর শুষ্ক মৌসুমে ফসলের মাঠে ভরে ওঠে চারদিক। এই বিলেই বড় হয় এখানকার কৃষকদের ফসল, এই বিলেই লুকানো আছে এখানকার মানুষের জীবনের গল্প। খোদাই বিল শুধু একটি জলাভূমি নয়, এটি মানুষের অনুভূতি, স্মৃতি আর সংগ্রামের প্রতিচ্ছবি। যেখানে চোখের দৃষ্টি হারিয়ে যায়, সেখান থেকে খোদাই বিলের অস্তিত্ব শুরু হয়। একসময় বিলের মাঝখানে দাঁড়িয়েছিল এক বিশাল বটগাছ। লোকমুখে শোনা যায় এই গাছের ছায়ায় কেউ বেশিক্ষণ দাঁড়াতে পারত না। একদিন গ্রামের মানুষরা ঠিক করে গাছটি কেটে ফেলবে, কিন্তু যখনই তারা কাটতে গেল, গাছ থেকে বেরিয়ে এলো রক্ত।
ছোটবেলা থেকে দেখতেছি এই খোদাই বিলে চাষাবাদ করে অনেক মানুষ নিজেদের জীবিকা নির্বাহ করছে। আর অভিশপ্ত জিনিস বলতে এলাকার মুরব্বীদের থেকে শুনেছি যে এদিকে মাঝখানে একটা বটগাছ ছিল নাকি, ওই বটগাছে মানুষ কোপ দিলে আর কি রক্ত বাইর হইতো। এখন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা ওটা আমরা দেখিনি।
লোকমুখে আরও শোনা যায় গাছের ভিতর বন্দী ছিল এক অভিশপ্ত আত্মা। আবার কেউ কেউ বলে বহু বছর আগে এই জায়গায় হারিয়ে গিয়েছিল এক তরুণী, যার আত্মা আজও শান্তি পায়নি। তবে এতগুলো লোককথার মধ্যে কিছু কথা আসলে সত্যিই ছিল। আজও নাকি রাতের বেলায় এই বিলের ধারে গেলে শোনা যায় কান্নার শব্দ, আর কুয়াশার ভিতর দেখা মেলে সেই গাছের ছায়া, যে বটগাছটি অনেক বছর আগে কেটে ফেলা হয়েছিল। সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ে, তখনই খোদাই বিল শান্ত হয়ে যায়, যেন প্রকৃতি নিজেই থেমে গেছে এক মুহূর্তের জন্য। যেখানে আমাদের চোখের দৃষ্টি শেষ হয়ে যায়, সেখান থেকেই খোদাই বিলের অস্তিত্ব শুরু হয়। খোদাই বিল, যা প্রকৃতির বুকের ভিতর এক নিঃশব্দ কবিতা।
নিরুদ্দেশের এবারের গল্প এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো প্রান্তরে, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরুদ্দেশের সাথেই থাকুন।